তোমরা মানুষের প্রতি আমরু বিল মারুফ করো, মানুষের সৎ কাজের আদেশ দাও, যতটুকু পারো মানুষকে কল্যাণের আদেশ দাও, মানুষের ভালো করো। তুমি যদি মানুষকে ভালো করো, আল্লাহ তাআলা তোমাকে ভালো করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি আরেকজনের প্রতি ইহসান করো, আল্লাহ তাআলা তোমার প্রতি ইহসান করবে। আল্লাহ রসুল বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, তুমি তোমার ভাইয়ের দোষ যদি গোপন করো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার দোষ গোপন করবে। সুবহান। তুমি যে অপরাধ করেছো কেউ জানে না, আল্লাহ জানেন। আল্লাহ তাআলা তোমার অপরাধকে গোপন করে দেয়। আরেকটা কথা, কোনো অপরাধ করলে কারো কাছে শেয়ার করবেন না। অনেকে একটা গুনাহ করে, গুনাহ করে আরেকজনের সাথে শেয়ার করে যে আমি গুনাহটা করেছি, কি করব। আপনি সারা দুনিয়ার মানুষের কাছে শেয়ার করলে আপনার গুনাহ মাফ হবে না গুনাহ বাড়বে? গুনাহ বাড়বে। সুতরাং কেউ আপনার গুনাহ মাফ ক্ষমা করতে পারবে না। অপরাধ করার পরে যদি আপনি আরেকজনের সাথে শেয়ার করেন, তার মানে আরেকজনকে আপনি সাক্ষী বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই গুনাহ আপনাকে ক্ষমা করবে না। কারণ এই যাকে সাক্ষী বানিয়েছেন এ ব্যক্তি কিয়ামতের দিন বলতে পারে, আল্লাহ সে তো এই অপরাধে অপরাধী, তুমি যদি তাকে ক্ষমা করো আমাকে কেন ক্ষমা করবা না? এই জন্য গুনাহ করে কখনো কারো কাছে বলতে নেই, গুনাহ করে কখনো কারো কাছে বলতে নেই। আপনি রোজা নেই, রমজান মাসে কোনো কারণে আপনি রোজা থাকতে পারেননি, একজন আপনাকে জিজ্ঞেস করছে, ভাই আপনি কি রোজা নেই? আপনি যদি বলেন যে ভাই আমি তো রোজা নেই, তাহলে কি হলো? আরেকজনকে সাক্ষী রেখে দিলেন যে আপনি রোজা নেই। আর যদি বলেন যে আমি রোজা আছি, তাহলে আপনি কাজ্জাব, মিথ্যা কথা বললেন। আপনি কি বলবেন? আপনি বলবেন, ভাই রমজান মাসে রোজা রাখা তো ফরজ। কি বললেন? রমজান মাসে রোজা রাখা। ও ব্যক্তি কি বুঝবে? সে ব্যক্তি বুঝবে এ ব্যক্তি রোজা আছে। আপনি মিথ্যা বলেছেন? আপনি সত্য বলেছেন? আপনি সত্যই বলেছেন, রোজা রাখা ফরজ, কিন্তু আপনি বলেননি। একে বলা হয় হেকমা, আরবিতে বলা হয় মান্তেক। হেকমা, ইসলামী শরিয়াতে এটাকে হেকমা বলা হয়। আপনি ব্যবসা করছেন, আপনার ক্যাশের মধ্যে 50,000 টাকা আছে। একজন এসে বলল, ভাই আমার এই 500 টাকা দেওয়া যায়? এখন আপনি জানেন ওরে যদি 500 টাকা দেই, এটা সূর্য পশ্চিম দিকে উঠে যাবে, কিন্তু আমার এই টাকা আর ফেরত আসবে না। আপনি বলছেন, ভাই আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই এখন। কি বললেন? আপনার কাছে কোনো টাকা পয়সা নেই। আপনি কি মিথ্যা বলেছেন? না, আপনার কাছে তো টাকা নেই, টাকা আছে কোথায়? ক্যাশ বাক্সের মধ্যে। একে বলা হয় মানতেক। কি বলা হয়? হুজুররা কথা বলে, আপনি মনে করেন সব মিথ্যা কথা বলে, ঘুরায় পেঁচায় বলে।
এই জন্য হুজুরদের মানে মায়ের পেছ আপনারা বুঝতে পারবেন না খুব সহজে, বুঝতে গেলে মানতেক পড়তে হবে। সেজন্য আমরু বিল মারুফ, মানুষকে বেশি বেশি সৎ কাজের আদেশ দেওয়া, মানুষকে বেশি বেশি হকের আদেশ দেওয়া, হকের দাওয়াত দেওয়া, মানুষকে হকের প্রতি বেশি উদ্বুদ্ধ করা। আপনি একজন মানুষকে সত্যের প্রতি উদ্বুদ্ধ করলেন, সে ব্যক্তি সত্য মানল, সে ব্যক্তি কষ্ট করে সত্য মানল, আপনি শুধু ইনভেস্ট করলেন আপনার মুখের কথা, সমপরিমাণ সোয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে। আপনি ফজরের নামাজ পড়ার সময় বললেন, ভাই আর কত ঘুমাবেন, চলেন নামাজটা পড়ি। সে ব্যক্তি ঘুম থেকে উঠলো, কষ্ট করে অজু করলো, অজু করে মসজিদে এসে কষ্ট করে নামাজ পড়লো, যত সোয়াব হলো আপনি শুধু মুখের কথা ইনভেস্ট করেছেন, ভাই চলেন নামাজটা পড়ি। আল্লাহ রসুল বলছেন সমপরিমাণ নামাজির সমপরিমাণ সোয়াব আল্লাহ তাআলা এই ব্যক্তির আমলনামায় দিয়ে দেবে। এজন্য মানুষকে কল্যাণের পথে ডাকলে যত মানুষ আপনার কথা শুনে কল্যাণের পথে হাঁটবে, তত পরিমাণ সোয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দেবেন। আর আপনি যদি কাউকে অন্যায়ের পথে ডাকেন, আপনি যদি কাউকে অন্যায় করতে উদ্বুদ্ধ করেন, আপনি যদি কাউকে অন্যায় শিখান, যতগুলা মানুষ এই অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়ে যাবে, অন্যায়ের রাস্তার উপরে হাঁটবে, সমপরিমাণ গুনাহ আল্লাহ তাআলা আপনার খাতায় লিখে দেবে। এজন্য সাবধান, কাউকে কিছু বলতে গেলে সাবধান, কাউকে কিছু শিখাতে গেলে সাবধান, একেবারে অথেন্টিক দলিল ছাড়া কাউকে কোনো নসিহাত করা যাবে না। আপনি যদি কাউকে কোনো ভুল শিক্ষা দেন, আর এই ভুল শিক্ষার উপরে যদি সে ব্যক্তি আমল করে, তাহলে সে ব্যক্তি যে বদ আমল করলো, সে ব্যক্তি যে বেদাত করলো, সে যে শরিয়াত থেকে বিচ্যুত হয়ে গেছে, এই সমপরিমাণ গুনাহ আপনি পাবেন। এজন্য আমরু বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, যতটুকু পারবেন মানুষকে শুধু ভালো কাজের আদেশ দেবেন, কোনো অন্যায়ের পথে হাঁটবেন না, আর কি মানুষকে অন্যায় থেকে ফিরিয়ে রাখবেন। মানুষ যখনই অন্যায় দেখবেন, অন্যায় থেকে মানুষকে বাধা দিবে, আল্লাহ তাআলা কল্যাণ দিয়ে আপনার আমল নামাকে ভরে দেবে। আলহামদুলিল্লাহ। আরেকটা ওসিহাত লুকমান হাকিম করেছেন, আল্লাহ তাআলা সেটা কোরআনের কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। এই সূরা লুকমানের সেই 17 নম্বর আয়াত, লম্বা আয়াত, যে প্রথমে বলেছেন মানুষকে সৎ কাজের আদেশ করো আর অন্যায় থেকে মানুষকে বাধা দাও, ফিরিয়ে রাখো, মানুষকে অন্যায় থেকে নসিহাত করো। এটা করলে কি হবে?
বিপদ হবে, মুসিবত হবে। আপনি যখনই মানুষকে অন্যায় থেকে ফিরায় রাখবেন তখন আপনার উপরে বিপদ এবং মুসিবত আসবে। তখন কি করতে হবে? ওয়াসবির আলা মা আসাবাক। আল্লাহ তাআলা বলছেন এই বিপদ যখন আসবে তখন তোমরা সবর করো, ধৈর্য ধরো। কারণ আপনি যখনই মানুষকে ভালো কথা বলবেন তখনই আপনার পরে বিপদ আসবে।